আসসালামু আলাইকুম viewers, welcome to another video. Dhaka Aricha মহাসড়ক থেকে শুভেচ্ছা জানাচ্ছি, আমি Mithun Hossain. তো আজকে একটা এই আওয়ামী লীগ সরকারের উন্নয়ন নিয়ে কথা বলবো। কেউ খুশি হবেন, কেউ মন খারাপ করবেন, তবুও সত্যকে সত্য বলা এবং সুন্দরকে সুন্দর বলা উচিত। আমরা দলমত নির্বিশেষে সুন্দর যে জিনিসগুলো হয়েছে তা নিয়ে সুন্দরই বলবো। যেমন আমাদের এই ঢাকা - আরিচা মহাসড়ক নিয়ে আমি যে কথাটি বলতেছি সেটা অত্যন্ত বাস্তব এবং সুন্দর। ঢাকা - আরিচা মহাসড়ক একসময় ছিল মাত্র দুই লেনের রাস্তা, যে রাস্তাটিতে সবসময় জ্যামজট লেগেই থাকতো। অল্প কিছুদিন আগেও, হয়তো 4-5 বছর আগেও এই রোডটি এত সুন্দর ছিল না, ভাঙাচোরা এবং দুই লেনের মাত্র রাস্তা ছিল। ঈদের সময় মানুষের অনেক ভোগান্তি পোহাতে হতো এই রাস্তায়। কিন্তু বর্তমানে এই আওয়ামী লীগ সরকার এই রাস্তাটিতে ব্যাপক উন্নয়ন করেছে এবং এখনও উন্নয়নের কাজ চলমান। তো হুট করে কেউ 5-7 বছর পর যদি এই রোডে আসেন, অবশ্যই আপনারা চিনতে পারবেন না। আমি দীর্ঘ 2 বছর পর এই রোডে প্রথম যখন আসলাম তখন এই রোডটি আমার একটু অচেনা লেগেছে, যেহেতু আগে 2 লেনের ছিল, এখন 4 লেনের, প্লাস হচ্ছে এই রাস্তার বিভিন্ন ইউরোপিয়ান যে স্টাইল, রাস্তার ওভারটেকিং বলেন, তারপর রাস্তার এপাশ থেকে ওপাশ যাওয়ার ব্যাপার, ফ্লাইওভার, ফুট ওভার ব্রিজ, সব কিছু মিলে রাস্তার ব্যাপক উন্নয়ন হয়েছে। তো বাংলাদেশের বর্তমানে প্রায় সব অঞ্চলের বড় বড় যে হাইওয়ে রোডগুলো আছে তা এভাবেই করা হয়েছে। তো আমি ভুলক্রমে এই রোডে বাম পাশ দিয়ে না যেয়ে ডান পাশে ঢুকে পড়েছিলাম। তো পরে শুনতে পারি যে নিচ দিয়ে যদি যাওয়া হতো তাহলে আমি ডিরেক্ট নয়ারহাট স্ট্যান্ডে ঢুকে পড়তাম। এখন আমাকে ঘুরে আবার নয়ারহাট ব্রিজের নিচ দিয়ে যেতে হবে। তো সামনেই হচ্ছে নয়ারহাট স্ট্যান্ড, আমি যাব নয়ারহাট স্ট্যান্ডে, মানে নয়ারহাট বাজারে। তো এখন আমাকে আবার উল্টা পাশ দিয়ে ব্রিজের নিচ দিয়ে যেতে হবে, যে রাস্তাটি কয়েকদিনের ভিতরে আবার বন্ধ করে দিবে, যেহেতু এভাবে যাওয়ার কারণে দুর্ঘটনা ঘটতে পারে, তাই রাস্তা এভাবে করা হয়েছে। আবার নয়ারহাট ব্রিজ আগে অনেক সংকীর্ণ ছিল, ঈদের সময় থেকে শুরু করে সবসময় প্রচুর জ্যাম লেগে থাকতো, সে কারণে নয়ারহাট আরেকটা ব্রিজ করা হয়েছে। তো আমরা আসলে সুন্দরকে সুন্দর বলতে শিখি, যে কোনো সরকার যেইটাই করুক আমরা সুন্দরকে সুন্দর বলি, অসুন্দরকে অসুন্দর বলি। তো ধন্যবাদ সকলকে।